কুমিল্লা দেবিদ্বার উপজেলা বিগলাবাড়ি গ্রামের নবী দাবি করা সেই ভণ্ডকে গ্রেপ্তার করেছে দেবিদ্বার থানা পুলিশ।
আল্লাহ তাআলা বিশ্ববাসীর জন্য আমাকে নবী হিসেবে প্রেরণ করছেন।
আচ্ছা।
কলমা হচ্ছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুমিনুল্লাহ। যারা ইমানের সহিত আল্লাহকে এবং আমাকে বিশ্বাস স্থাপন করবেন, আল্লাহ তাআলা তাদেরকে সরাসরি জান্নাত নসিব করবেন। আমি তাআলা আমাকে কলমা দিয়েছেন। আল্লাহ তাআলার সাথে আমার অসংখ্যবার সাক্ষাৎ,
আচ্ছা,
প্রায় দীর্ঘ পাঁচ বছর ধরে।
আপনি কি এখন এলাকাতে এটা দাওয়াত দিচ্ছেন?
পুরো বিশ্ববাসীকে আমি দাওয়াত দিচ্ছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, নাসারা, যত জাতি আছে বিশ্ববাসীর জন্য আল্লাহ তাআলা। আমি তো আমি নিজের দাবি করতেছি না, আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল পয়গম্বর পাঠাবেন, আমার পরে আরো অসংখ্য নবী আসবেন।
হ্যাঁ,
তারপরে কোরআনও কোনো জায়গায় নিষেধ নাই যে নবীর আগমন হবে না।
আমরা তো জানি আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু
কিন্তু ওলামা কেরামরা বলতেছেন, বড় বড় ওলামা কেরামরা বলতেছেন যে নবীর দরজা বন্ধ। তারা কোথায় পেল? যদি তারা একমত হয় আমার সাথে বসতে পারে কোরআন নিয়ে। যখন আমরা ছোট ছিলাম তখন বলতো যে নবীয়ত বন্ধ, তখন আমরা অলির জন্য কাঁদতাম। বিশেষ করে আমি সবারাতে রাত্রে আমি অলির জন্য কাঁদতাম,
আপনি নিজে অলি হবেন।
অলি হওয়ার জন্য। কিন্তু আল্লাহ তাআলা মহিমা বড়ই কঠিন। আল্লাহ তাআলা আমাকে কলমা দিলেন, নবী বানাইলেন। তারপরে আমি আশা আজীবন গেছি, আর নিচ থেকে আমি আল্লাহ তাআলাকে দেখি এবং জান্নাতি মানুষ দেখি, জান্নাতি ভূত দেখি, আরো অসংখ্য। আল্লাহ তাআলা আমার প্রতি তার কিতাবও নাজিল করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দোয়া করেন, কিতাবও আসতেছে।
আপনার কিতাব আসতেছে,
জি
এলাকাতে বিভ্রান্ত ছড়াচ্ছেন
জি না, জি না, তাহলে পুলিশ রিপোর্ট করেন, বড় বড় ওলামা কেরামরা দাওয়াত দেন, আমাদের বসতে কোন ওটাই অবশ্যই ব্যবস্থা নেই।
পুলিশকে।
কুমিল্লা দেবিদ্বার উপজেলা বিগলাবাড়ি গ্রামের নবী দাবি করা সেই ভণ্ডকে গ্রেপ্তার করেছে দেবিদ্বার থানা পুলিশ। ইতিমধ্যেই দেবিদ্বার থানা পুলিশকে ধন্যবাদ জানিয়েছে হাজার হাজার মানুষ, কারণ এই চাঞ্চল্যকর ঘটনাটি কোনো অঘটন ঘটার আগেই আইন শৃঙ্খলা বাহিনী সজাগ হয়ে তাকে যথাযথ আইনের আশ্রয় নেওয়ার জন্য শত শত মানুষ তাদেরকে ধন্যবাদ জানিয়েছে। আলহামদুলিল্লাহ, ভণ্ড।